নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ফের একবার দুয়ারে বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সপ্তাহের শুরুতেই বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। বিশেষ করে দক্ষিণের উপকূল সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপ ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টানা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। বৃষ্টি আরও বাড়তে পারে মঙ্গলবার। আপাতত তেরোই সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ থেকে মেঘলা থাকবে আকাশ। আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টির অধিক সম্ভাবনা থাকবে বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রামে। বুধবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনায়। আগামীকাল থেকে বৃষ্টি হতে পারে কলকাতাতেও, যদিও আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকার আকাশ অংশত মেঘলা থাকতে পারে। ওদিকে নিম্নচাপের জেরে উত্তাল থাকতে পারে সমুদ্র। বুধবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। নতুন সপ্তাহে উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন উত্তরবঙ্গের কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রায় সমস্ত জেলাতেই। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। এরপর মঙ্গলবার ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুরে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ সোমবার নয়ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হবে এবং আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সংলগ্ন উড়িষ্যাতে কিন্তু নিম্নচাপটি আমরা দেখতে পাচ্ছি যে তৈরি হয়েছে। গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে আজ সোমবার থেকেই, যার ফলে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আগামী কয়েকদিন বৃদ্ধি পাবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি আজ কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কুলপি, হলদিয়া, খাজুরি, কোন্তাই, মন্দারমণি, দীঘা, বারিপাল, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি জলেশ্বর। এদিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বেলেদা, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বারুইপুর, জয়নগর, মাঝিপুর, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, কসবা, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি। আমরা যদি একটু উপরের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি আমরা বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট সাইডে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস, মেঘলা আবহাওয়া বজায় থাকবে। সেই সঙ্গে কিন্তু ভ্যাবসা গরমের কিন্তু পূর্বাভাস থাকছে। এদিকে আমরা যদি এদিকে আমরা যদি লক্ষ্য করি বর্ধমান, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটার, বালিচক এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, গুসকরা, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, বেতাই, তেহট্ট, নাজিরপুর, করিমপুর এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু ওপরের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদাহ, রাজমহল, সাহিবগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস মিলছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশের জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, খানাকুল, এদিকে দেখতে পাচ্ছি আমরা ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, পীরগঞ্জ, খারকুল, এদিকে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, বিরামপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পঞ্চদিঘি, সাহিবগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া ঘোড়াঘাট, চর রাজীবপুর, তুরা, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, এদিকে দেখতে পাচ্ছি আমরা নগরপুর, ঢাকা, রাজশাহী এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা বাংলাদেশের কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই সাইডগুলিতে কিন্তু হালকা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা এবার জেনে নেব আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দশই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটি পুরোপুরি কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হয়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাঁচি, বিহার, পাটনা এবং বাংলাদেশের একাধিক বিভাগে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি মঙ্গলবার দশই সেপ্টেম্বর, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, এদিকে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি দেওঘর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মিহিজাম, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, সাঁইথিয়া, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, বারিপদা, এদিকে দেখতে পাচ্ছি বাদামপাহাড়, বেলেদা, চাকুলিয়া, খড়গপুর এইসব অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি উপকূলবর্তী জায়গাগুলি দেখি তাহলে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, তমলুক, কোলাঘাট, খড়গপুর, কলকাতা এই সাইডে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি একটু উপরের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি আমরা চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, বেতাই, তেহট্ট, নাজিরপুর, করিমপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা জঙ্গিপুর, এই সাইডগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। ধুলিয়ান, মালদাহ, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, করণদিঘি, রায়গঞ্জ, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত মাঝারি মানে বৃষ্টিপাত। তবে রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাচ্ছে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সাইডগুলোতে কিন্তু রাতের দিকে বৃষ্টি বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া আমরা একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আমরা তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, চিটাগং, ফটিকছড়ি উপজেলা এইসব অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া খাগড়াগাছি, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এই সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। ফরিদপুর, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বাগমারা এইসব সাইডে কিন্তু হালকা বা বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা যদি এগারোই সেপ্টেম্বর অর্থাৎ বুধবার লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে সোমবার এবং মঙ্গলবার বারের তুলনায় কিন্তু বুধবারে বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি দেখি তাহলে কিন্তু কলকাতার সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি কলকাতা, উলুবেড়িয়া, খড়দাহ, কোলাঘাট, তমলুক, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কসবা, নামখানা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কোনতায়, দীঘা, মন্দারমণি, বেলেদা, বালিচক, তমলুক এইসব সাইডে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা যদি দেখি তাহলে হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া এই সাইডে কিন্তু ভারী বৃষ্টি। এদিকে করিমপুর, দমকুল, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুর হাট, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। ধুলিয়ান, মালদাহ, দুই দিনাজপুর, সাহিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ সাইডে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এদিকে যদি আমরা একটু পাহাড়ের জেলাগুলি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এইগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া রাতের দিকে বাংলাদেশের কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের গোয়ালপাড়া, তুরা, গুয়াহাটি, শিলং, শিলচর, ময়মনসিংহ, শিলাহাট এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, চিটাগং, টেকনাফ এই সাইডে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বারোই সেপ্টেম্বর লক্ষ্য করে দেখি বৃহস্পতিবার, তাহলে আমরা দেখতে পাচ্ছি বারোই সেপ্টেম্বর কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে আরও বৃদ্ধি পাচ্ছে একাধিক জায়গায়। এদিকে বরিশাল, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, ঢাকা এই সাইডে কিন্তু আগামী বৃহস্পতিবার ভারী বা মাঝারি মানের বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, খড়দাহ, চন্দননগর, বারুইপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, সাঁইথিয়া এইসব জায়গাতে মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা এই সাইডগুলিতে কিন্তু ভারী বা মাঝারি মানের বৃষ্টির পূর্বাভাস থাকছে। তো বন্ধুরা এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কোন আবহাওয়া পাচ্ছেন তাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।